সত্যি তো তুমি এবং তোমার বাবা আমাকে দূরে সরিয়ে দেবে না?
না না, হেইটা আপনি কি কইতাছেন? দূরে হরাই দিমু কেন? দূরে যদি সরাই দিতাম তাহলে কি আমগো বাড়িতে আপনাদের জায়গা দিতাম?
জানো, এই পৃথিবীতে আমার আপন বলতে কেউ নেই। তোমরা আমাকে আশ্রয় দিয়েছো, কোনোদিন যেন আমাকে দূরে সরিয়ে দিও না।
তুমি আমারে কথা দাও, তুমি আমারে কোনোদিন ছাইরা যাইবা না।
আমি তোমাকে কথা দিলাম, তোমাদের ছেড়ে আমি কোনোদিন দূরে চলে যাব না। কে ভাই?
তুই কে রে?
এই
এই তুই কথা কইস না।
তুই কথা কইস না।
এই তুই কে?
এই ও আমাগো বাড়ির মেহমান,
মেহমান?
মেহমানের সাথে কেউ এইভাবে কথা কয়?
মেহমান কিসের মেহমান?
হ, ও কইছে, হন বসির ভাই, ও কি কইছে হনছস?
কি কইছে?
ও আর নাকি কেউ নাই, ও 3 দিন ধরে খাবার খায় না, তাই আমগো বাড়িতে আইছে, বাজানে জায়গা দিছে, আমারে খাওয়ান দিবার কইছে, বুঝছস?
হ্যাঁ,
তুই কান্দস কে বসির ভাই?
এই হা চুপ করা।
আজ 36 বছর আমি এই বাড়িতে, কতদিন আমি না খেয়ে থেকেছি, আমার মুখে কেউ খাবার তুলে দেয়নি।
ও বসির ভাই, তোর মনের মধ্যে এইটাই কষ্ট।
শালা তুই খুব খারাপ, শালা তোর চরিত্র খারাপ, এই শালা তোর চোখও খারাপ।
ভাই ভাই না না ভাই ভাই তুমি
ওই ভাই বলবি না।
এই বসির ভাই, তুই করস কি?
এই ফুল, তুই যখন কথা বলিস না আমার খুব ভালো লাগে।
ক ক তোর ভালো লাগে?
তুই যদি আমার একটা কামড় দিস না তাও আমার ভালো লাগে,
আর তোরে যদি একটা বাড়ি দেই?
আরো ভালো লাগে।
ও
কিন্তু শালা,
ভাই
ও শালা,
ভাই তুমি অমন করছো কেন? কি হয়েছে?
এসেছিস মা, এত দেরি হলো কেন? এদিকে তো আমি ক্ষুধায় অস্থির। না, আগে চারটে খেয়ে নেই।
বাবা, জানো আজকে আমার খাওয়া আনতে দেরি হয়েছে কেন?
কেন?
আমার ওই যে বকরি বাচ্চাটা আছে না, ওই যে কালামাগের বাড়তে গেছিল, ওনটা আইতে আইতে আমার দেরি হয়ে গেছে।
হ্যাঁ,
বাবা তুমি এবার খাইয়ে লাও তো, খাইয়ে লাও।
এদিকে তো আমি ক্ষুধায় অস্থির।
হ বাবা, তোমার খুব কষ্ট হয়েছে তাই না বাবা?
মা দাও, মা দাও, খাবারটি দাও মা, দাও।
খাইয়ে লাও, খাইয়ে লাও, খাও বাজান, খাও। ও বাজান খাও না, খাও।
না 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 না, আমাকে মেরো না, আমাকে মেরো না, বাঁচাও, কে আছো বাঁচাও, কে আছো বাঁচাও, না না না। একটু পানি,
কে তুমি বাবা?
আমাকে একটু পানি দিন, একটু পানি। তৃষ্ণা এসে আমার বুকের ছাতি ফেটে, আমাকে একটু পানি।
মা ফুল, ওই তৃষ্ণার তোকে একটু পানি দে তো মা, দে তো মা।
ও বাজান, ও বাজান, আমি তাই করতেছি।
বলো বাবা, তোমার নাম কি? তুমি কোথা থেকে এসেছো বাবা?
আমি তো গো রে বাবা, আমার কেহ নাই, দুঃখের সাগরে আমি ভাসিয়া বেড়াই গো, কি আছে দয়ালে সংসারে।
ও, তুমি তো বড্ড দুঃখী ছেলে বাবা,
দুদিন যাবৎ পাই না খাবার আমি অনাহারে, ক্ষুধার জ্বালায় দেহ কাঁপে চলিতে না পারি গো, কে আছি দয়ালে সংসারে।
তুমি তো বড্ড গরিব দুঃখী ছেলে বাবা, তুমি কোথায় যাবে এখন?
তুমি যদি আশ্রয় মরে দাও গো খুশি চিত্তে, দিবানিশি কাজ করিব তোমার বাড়িতে গো, কি আছে দয়ালে সংসারে।
তুমি তো দুধের শিশু বাচ্চা, তুমি কাজ করতে পারবে বাবা?
সকাল বেলা পান্তা খাইয়া বাচুন হাতে লইয়া, গরুর পালো লইয়া যাইব মাঠের পথে ধাইয়া গো, কে আছি দয়ালে সংসারে।
আচ্ছা বাবা দুলু, তুমি যদি এসব করতে পারো তাহলে আমার বাড়িতে থাকো।
সত্যি সত্যি আপনি আমাকে আপনার বাড়িতে
হ্যাঁ,
ও বাবা,
আশ্রয় দেবেন?
বাবা ও তো পরিচয় দিলই, ও তো 2 দিন ধরে কিছু খায় না, আরে কিছু খাইবার দাও বাবা।
আচ্ছা তাহলে তাহলে বাবা বসো তো, আগে তোমার ক্ষুধার জ্বালা মিটিয়ে নাও।
কিন্তু আপনি খাবেন না?
তুমিও খাবে বাবা, আমিও খাবো।
ও বাবা, তুমি না এক কাজ করো, তোমার আর এহেনে খাওয়ান দিয়া দরকার নাই, বুঝছো? তোমার লাইগা আমি বাড়িতে খাওয়ান থুয়েছি, তুমি বাড়িতে যা খাও। ওই যে শিকার পরে পান্তা ভাত আর কাঁচামরিচ। ও বাবা, তুমি একটু বাইরে নিয়ে খাই আমার সোনা বাবা।
ও তো অনাহারি মা, আমি ওর সাথে না হয় একসাথে বসে একটু খেয়ে নেই।
না না বাজান, এই সাইডটা ভাত হ্যাঁ রইব না তোমার রইব।
আচ্ছা, ওই দক্ষিণ পাড়ার ক্ষেতগুলো একবার আমি ঘুরে দেখে আসি। ক্ষেতগুলোর ধান পাক ধরেছে, আবার গরু ছাগলের অত্যাচার বেড়েছে। দেখি গরু ছাগলের অত্যাচার থেকে ক্ষেতগুলা রক্ষা করা যায়নি। আমি ওই ক্ষেতগুলা একবার ঘুরে দেখে আসি, দেখে এসে পরে একসাথে বসে খেয়ে নেব।
ও বাজান, তুমি খাওন কিন্তু খাইয়া লইও বাজান, মনে করে খাইও। তুমি এখানে বসো, আমি তোমার খাওন দেই। নাও খাও, খাওন গুলা খাইয়ে নাও।
তুমি খাবে না?
আমিও খামু না, আমি খামু না, তুমি খাওন খাইয়ে লও।
ঠিক আছে, কিছু মনে না করলে আমি তোমার মুখে খাবার তুলে দেই।
ও তুমি আমারে খাওন তুইলা দিবা, তাহলে আমি তোমারে খাওন তুইলা দেই।
ঠিক আছে।
ঠিক আছে, তুমি আমারে খাওয়াই দাও আর আমি তোমারে খাওয়াই দিই।
লাল গাভীটার অত্যাচারে আমার জীবন যৌবন সব শেষ হয়ে গেল।
সত্যি তো তুমি এবং তোমার বাবা আমাকে দূরে সরিয়ে দেবে না?
না না, হেইটা আপনি কি কইতাছেন? দূরে হরাই দিমু কেন? দূরে যদি সরাই দিতাম তাহলে কি আমগো বাড়িতে আপনাদের জায়গা দিতাম?
জানো, এই পৃথিবীতে আমার আপন বলতে কেউ নেই। তোমরা আমাকে আশ্রয় দিয়েছো, কোনোদিন যেন আমাকে দূরে সরিয়ে দিও না।
তুমি আমারে কথা দাও, তুমি আমারে কোনোদিন ছাইরা যাইবা না।
আমি তোমাকে কথা দিলাম, তোমাদের ছেড়ে আমি কোনোদিন দূরে চলে যাব না। কে ভাই?
তুই কে রে?
এই
এই তুই কথা কইস না।
তুই কথা কইস না।
এই তুই কে?
এই ও আমাগো বাড়ির মেহমান।
মেহমান?
মেহমানের সাথে কেউ এইভাবে কথা কয়?
মেহমান
দিন ধরে খাবার খায় না, তাই আমগো বাড়িতে আইছে, বাজানে জায়গা দিছে, আমারে খাওন দিবার কইছে।
হ্যাঁ?
বুঝছস? তুই কান্দস কে বসির ভাই? এই হা চুপ করা।
আজ 36 বছর আমি এই বাড়িতে, কতদিন আমি না খেয়ে থেকেছি, আমার মুখে কেউ খাবার তুলে দেয়নি।
ও বসির ভাই, তোর মনের মধ্যে এইটাই কষ্ট।
শালা তুই খুব খারাপ, শালা তোর চরিত্র খারাপ, এই শালা তোর চোখও খারাপ।
ভাই ভাই না না ভাই ভাই
ওই ভাই বলবি না।
এই বসির ভাই, তুই কি
এই ফুল, তুই যখন কথা বলিস না আমার খুব ভালো লাগে।
ক ক তোর ভালো লাগে?
তুই যদি আমার একটা কামড় দিস না তাও আমার ভালো লাগে,
আর তোরে যদি একটা বাড়ি দেই?
আরো ভালো লাগে।
ও
কিন্তু শালা,
ভাই,
ও শালা,
ভাই তুমি অমন করছো কেন? কি হয়েছে
ওর গায়ে হাত দিবি না,
এই বসির ভাই, তোরা মারামারি করিস না।
ও আমার গায়ে হাত দিছে, আমার শরীর আগুন ধরে গেছে।
কেন দিছে?
এই আমার শরীর আগুন ধরে গেছে।
ভাই? তুমি অমন করছো কেন? কি
এই তুই
কেন কেন
যা কইতাছি, এই তুই যা কইতাছি,
ভাই?
ওই বসির ভাই,
ভাই তুমি অমন করো না
এই তুই যদি না যাস আমি কিন্তু আমার কাপড় খুলে ফেলামু।
বসির ভাই তুই এটা কি কস?
ওরে যাইবের কো।
না ও যাইবো কেন?
এই চাচা আমারে কইছে করাইবো। আর 36 বছর আমি এই বাড়ি রইছি,
কি করাই? এই চাচা কি কইছে তোরে? কি করাইবো?
আমারে বিয়ে করাবে চাইছে।
বিয়ে করাইবো তোরে, বিয়ে করাইবো। ওর সাথে তোর সাথ কি?
ও থাকলে আমার বিয়ে হইব না।
এই ওর সাথে তোর বিয়ে হইব কেন? তোর বিয়ে হইব একটা মায়া মানুষের সাথে।
ওই ফুল,
ক
মাইয়া মানুষ, তুই তো মাইয়া মানুষ।
হ্যাঁ
ওই ফুল, তুই ওরে যাবের কো,
ক কে ওরে যাবে কমু কে?
ওরে যাবের কো, শালা খুব খারাপ,
ভাই। আচ্ছা তুমি আমার সঙ্গে অমন করছো কেন?
খুব খারাপ।
কি হয়েছে বলবে তো?
তোর বাড়ি কনে?
আমার বাড়ি ঘর কিছু নেই ভাই।
এই জায়গায় তো সুযোগ,
কিসের সুযোগ? তুই কি কস?
তা বাড়ি নেই এই জায়গা কে?
চাচা এবং ফুল আমাকে আশ্রয় দিয়েছে, আজ থেকে আমি এই বাড়িতেই থাকবো।
হ্যাঁ, এই বাড়িতে থাকবি?
জি।
তোর ভাব ভালো না,
তুমি কি বলছো এসব?
তোর ভাব ভালো না,
আচ্ছা ভাই তুমি কি বলছো? আমি তো কিছু বুঝতে পারছি না।
তোর ভাব ভালো না রে।
ভাই,
ওই আমি কিন্তু তোর ইয়ে করুম, কয়ে দিলাম, তাড়াতাড়ি যা এখান থেকে শালা, শালা তোর শালা।
আরে ভাই, আচ্ছা আচ্ছা তুমি অমন করছো কেন?
ওই বসির ভাই,
আহ, ঘটনা হইল কি, তুই ওরে ধরবি না,
আমার সঙ্গে অমন করছো কেন? হ্যাঁ বলো। ধরবো না, ধরবো না,
না ধরবি না, আমার সঙ্গে কাম করবি,
ঠিক আছে তোমার সঙ্গে কাজ করব।
ওর হাতে তুই খাইবে পারবি না,
আচ্ছা খাবো না।
তোর নিজের হাতে তুই খাবি,
আচ্ছা আমার নিজের হাতে আমি খাবো।
ওর সঙ্গে কথাও কবি না, খালি কথা কবি আমার সাথে।
আচ্ছা আচ্ছা তোমার সাথেও বলবো, ওর সাথেও বলবো।
না
ওর সঙ্গে কোনো কথা হইব না, আমার সঙ্গে কথা হইব।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, আমি তোমার সঙ্গেই কথা বলবো।
হ্যাঁ হায় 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 হ্যাঁ হায়, খাবারগুলো খুব ভালো।
ওই বসির ভাই হন, এ না এ না, ওই আগে খান খান করস কে?
হ্যাঁ
আমি কি কই এটা আগে হন,
হ্যাঁ ক শুনতেছি।
তুমিও বহ।
ওই গায়ে হাত দিস না
ও ঠিক আছে, আমারও টুকু। শোন, আজ থেকে তুই আমি আর হে, আমরা কিন্তু তিন বন্ধু।
বন্ধু, এইটা খুব ভালো কথা।
হ্যাঁ
আমারও বন্ধু নাই, তোরও বন্ধু নাই,
হ্যাঁ, আমারও বন্ধু,
আমারও তো বন্ধু নাই।
আমরা তিনজনই বন্ধু।
তিনজনই বন্ধু।
তাহলে আজকে থেকে কোনো ঝগড়া ঝাঁটিও নাই।
না,
না হব না,
কিন্তু ফুলের হাতে তুই খাইবার পারবি না।
হ্যাঁ, খাবো না, খাবো না।
হ্যাঁ এইটাই আমি তোরে খাওয়াই তুমি।
আচ্ছা, আরে না না, তোমাকেও, আরে আমি খেয়েছি খেয়েছি।
না। হন, আমি কই আমি কই আমি কই আমি কই, তুই এনে ব, হে এনে বব। হ্যাঁ, আমি তোরে খাওয়াই দিমু, তুই আমারে খাওয়াই দিবি। তুই বড় করে হা করবি, হা কর। দিছি তো, আর জোরে করে হা কর, জোরে করে বড় করে দিছি তো, খা, হা কর বড় করে। ওই বসির ভাই, মেলায় তো তোরে খাওয়াইলাম,
তুই একা একা খালি আমারে দিলি না রে।
তোরে দেই নাই।
এ বন্ধু, বন্ধু
বড় করে হা কর, বড় করে বড় করে। এই তুই এটা কি করস?
এই, আরে বলছি অমর করছিস কেন?
চাচা আপনজন বাসা, চলো এবার আমরা বাইতে যাই।
ঠিক আছে, তাই চলো।